হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো চলো আজকে আমার ইউটিউব জার্নির কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্স লেটার। তো এটা কি সেটা তোমরা নিশ্চয়ই সবাই জানো, আর এটা খুবই পরিশ্রম করে এটা পাওয়া যায় হাতে। তো এটা আমি কিভাবে পেলাম আর এটা পাওয়ার জন্য আমাকে কী কী করতে হয়েছে সবটাই আজকে তোমাদের আমি বলবো। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে। তো আমি ইউটিউব জার্নি শুরু করেছি আজ থেকে 2 বছর আগে, মানে 2024-এর জানুয়ারি থেকে আমি ইউটিউব জার্নিটা শুরু করি। তো যখন শুরু করি তখন আমি জিরো থেকেই শুরু করেছি। তো এই জার্নিটার কথা একমাত্র যারা ইউটিউবে ভিডিও করে একমাত্র তারাই বুঝবে যে কতটা কঠোর পরিশ্রম করতে হয়, কতটা আঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়, কত লোকের কথা, মানে অনেক কিছু সহ্য করতে হয় এই জার্নিটার মধ্যে। তো আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন আমি একাই শুরু করেছিলাম, আমার সাথে কেউ করতো না ভিডিও, আমি একাই করতাম। তারপরে আমার হাজব্যান্ড আমার সাথে ভিডিও করে। তো আমি বেসিক্যালি কমেডি ভিডিওগুলোই করি, মানে শর্ট ভিডিওটাই বেশি দিই। তো এত কিছু শুধুমাত্র সম্ভব হয়েছে বন্ধুরা তোমাদের ভালোবাসা, তোমরা যদি পাশে না থাকতে আর এতটা ভালোবাসা না দিতে, সেটা এই জায়গাটায় আমি কখনোই আসতে পারতাম না, আর এই অ্যাডসেন্স লেটারটাও আমি কখনোই পেতাম না। তো সমস্ত মানে যা কিছু হয়েছে আমার সমস্তটাই তোমাদের জন্য। তো এইভাবেই তোমরা সবসময় পাশে থেকো, আর আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে হাসানোর, তোমাদেরকে এন্টারটেন করার। আমি যখন ভিডিও শুরু করি তখন আমি প্রথমে কারোরই সাপোর্ট পাইনি, মানে একমাত্র আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করেছিল এবং আমার মা, এই দুজনের সাপোর্টই আমি পেয়েছি। এছাড়া আমি কারোর সাপোর্ট পাইনি। শুধু মানে সবাই বলেছিল যে কী হবে ভিডিও করে, কী হবে, কিছুই হবে না। তো এইভাবেই বলেছিল, সবাই অপমান করতো, অনেক রকম কথা বলতো। তো আমি সেগুলো কিছুই মনে করতাম না, ভিডিও চালিয়ে গেছি। তো আমি ভিডিও বন্ধ করিনি। আমি একজন খুবই মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো একটা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে থেকে একটা মানে বিয়ের পরে একটা ভিডিও করে এইভাবে মানে এই জায়গাটায় আসা খুব একটা সহজ ছিল না। মানে যারা এই জায়গাটায় এসেছে ভিডিওর মাধ্যমে তারা নিশ্চয়ই এই পথগুলো অতিক্রম করেছে এবং জানে কী কী মানে সহ্য করতে হয় একটা মেয়েকে, একটা বউকে বিশেষ করে। তো সেগুলো আমাকেও সহ্য করতে হয়েছে। শ্বশুরবাড়ি থেকে আমি একদমই সাপোর্ট পাইনি, মানে সবাই মানে অপমান করেছে, সবাই যা তা কথা বলেছে এবং পাড়া প্রতিবেশীও পর্যন্ত অপমান করেছে। তো তারপরেও এত কিছু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও আমি তোমাদের হাসিয়েছি এবং হাসির হাসির ভিডিও আমি তোমাদেরকে উপহার দিয়েছি, আর তোমরাও সেই ভিডিওতে আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো। তো এভাবেই সবসময় আমার পাশে থেকে যেও তোমরা বন্ধুরা, আর সমস্তটাই তোমাদের জন্য। তোমরাই আমার ঈশ্বর, তোমরাই আমার ভগবান, তোমরাই আমার পাশে থাকলে আমার এই জার্নিটা আরও যাতে মসৃণ হয়, আরও যাতে ভালো হয়, আরও যাতে নতুন নতুন ভিডিও আমি তোমাদের উপহার দিতে পারি, সেটা সবসময় তোমরা পাশে থেকো, তাহলেই এটা সম্ভব। এটা অনেকের কাছে একটা সামান্য কাগজ, কিন্তু যারা এই অ্যাডসেন্সটা লেটারটা পেয়েছো তারা এটার মানে বুঝতে পারবে। এটা এই যে এখানে আমার অ্যাড্রেস, এগুলো সব কিছুই আছে, আর ভেতরে একটা কোড নাম্বার আছে। তো সেই কোডটা মানে ওটা শেয়ার করা যাবে না, তো তাই জন্য আমি দেখাতে পাচ্ছি না। তো ওই নাম্বারটা ভেতরে আছে, তো এটাই আছে এর মধ্যে, কিন্তু এইটার কিন্তু অনেকটাই মূল্য। আর এটা আমি পেয়েছি কিছুদিন আগে, আর আমি কিছু ইউটিউব থেকে কিছু পেমেন্টও হাতে পেয়েছি, সেটা একদমই সামান্য কিছু, কিন্তু তাও আমি তোমাদের ভালোবাসাতেই এটুকু পেয়েছি। আর তোমরা আরও ভালোবাসা দাও যাতে আমি আরও দূর এগিয়ে যেতে পারি। যারা আমাকে বা আমার ভিডিও পছন্দ করো তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিও পছন্দ করো না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আজকে আমাকে হেট না করতে তাহলে হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না। তো তোমাদের আমাকে পছন্দ না করাটাই আমার কাছে একটা আশীর্বাদ। তো এভাবেই আমাকে যারা ভালোবাসছো ভালোবেসে যাও, যারা ঘেন্না করছো তারা ঘেন্না করে যাও। এই ভিডিও করাটাকে অনেকেই খারাপ চোখে দেখে, আবার অনেকে ভালো চোখেও দেখে। ভালো দেখার মানুষ এই পৃথিবীতে কমই আছে, খারাপটাই লোকে বেশি দেখে। তো যেটার জন্য আমাকেও অনেক অনেক কিছু অপমান সহ্য করতে হয়েছে, অনেক অপবাদ, মিথ্যা অপবাদ অনেক কিছু সহ্য করতে হয়েছে। একটা সাজেস্ট করব সব মেয়েদের, সব বউদের, যে তোমরা নিজেরা স্বাবলম্বী হও, যাই করো, যেটুকুই ইনকাম করো, তোমরা নিজেরা যাতে নিজেরটুকু অন্তত চালাতে পারো সেরকম অন্তত নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো। আর সব হাজব্যান্ডদের বলবো যে তোমরা তোমাদের ওয়াইফের পাশে থেকো, যেরকম আমি আমার হাজব্যান্ডকে আমার পাশে সব সময় পেয়েছি। আর যদি আমি ওকে পাশে না পেতাম আমি কিন্তু এই জায়গাটা কখনোই আসতে পারতাম না, কারণ আমি পরিবারের সাপোর্ট, মানে আমার শ্বশুরবাড়ি পরিবারের সাপোর্ট আমি একদমই পাইনি। আর একজন যে আমাকে সমস্ত সব সময় সব কিছু থেকে আগলে রেখেছে সেটা হচ্ছে আমার মা, আর আমার হাজব্যান্ডও, বাট আমার মাও অনেকটাই করেছে। তো এই দুটো মানুষ না থাকলে হয়তো আমি এই জায়গাটা কখনোই আসতে পারতাম না। আর ঈশ্বর আর তোমরা তো আছোই। তো সমস্তটা নিয়ে আমি বলবো যে একটা মেয়ের সবার আগে স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার। আর একটা কথা সবসময় আমাকেও শুনতে হয়েছে, তোমাদেরও শুনতে হয়েছে যারা ভিডিও করো বা অন্য কাজ করো, কোনো মেয়েরা, বিশেষ করে মেয়েদেরই এটা শুনতে হয় যে তুই এটা করছিস লোকে কি বলবে, বা তুমি এটা করছো লোকে কি বলবে। বাট লোকে তো সবসময় বলবে, তুমি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে। তাই আমার মনে হয় তুমি নিজে যেটা ঠিক মনে করো সেটাই করো, লোকে কি বলবে সেই দিকে কান না দিয়ে তোমার নিজের পথে তুমি এগিয়ে চলো। যে পথটা তোমার নিজের মনে হচ্ছে ভালো তুমি সেই পথেই এগিয়ে চলো। তো লোকের কথায় কান না দিয়ে তুমি নিজের কাজ নিজে করে যাও। সৎভাবে নিজের কাজ করলে একদিন না একদিন ঠিক তার ফল পাবেই। কর্ম করে যাও, ফলের আশা করো না। ফল দেওয়ার মালিক একজন উপরে বসে আছেন, তো তিনি ঠিক সময় মতন ফলটা দেবেন। তো বিশ্বাস রেখো তার উপর, আর এভাবেই সঠিকভাবে সঠিক কর্ম করে যাও, অবশ্যই তোমরাও ফল পাবে। আর বন্ধুরা, এভাবেই তোমরা পাশে থাকো। আর খুব তাড়াতাড়ি তোমরা যদি চাও, তোমাদের ভালোবাসায় আমার 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হবে। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও, আর তোমরা প্রচুর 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 সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যায়। তো 1 লাখ সাবস্ক্রাইব হলে আমি একটা বড় কেক আনবো, তোমাদের সামনে কেক কাটবো, তোমাদের সবাইকে নিয়ে আমি একটা ছোট্ট করে সেলিব্রেট করবো। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আমার 1 লাখ সাবস্ক্রাইব পূরণ করে দাও। এটা শুধুমাত্র তোমরাই পারো, তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব না। এই কথাগুলো মাথায় রাখলেই তোমরাও খুব সহজে এই অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাবে। তো সবাই কাজ করে যাও আর নিজের কাজের প্রতি সৎ থাকো।